আমরা দীর্ঘদিন যাবৎ যশোরে কিছু জমি কিনে আমরা অত্যন্ত কষ্টে আছি। আমরা যখন ভবন নির্মাণ করতে যাই তখন দেখি এটার বাধ্যবাধকতা আছে।
যশোরে পুকুর শ্রেণির জমিতে ভবন নির্মাণের নকশা অনুমোদনের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল সাড়ে এগারোটায় প্রেসক্লাব যশোরে আবাসভূমি শ্রেণী সংশোধন আন্দোলন কমিটি এ সংবাদ সম্মেলনের আয়োজন করে। সংগঠনের সদস্য আব্দুল মতিন লিখিত বক্তব্যে জানান, দুই যুগ আগে তিনি পুকুর শ্রেণীর জমি কিনেছিলেন। সেই জমিতে ইতোমধ্যেই অনেকেই বহুতল ভবন নির্মাণ করেছেন, কিন্তু সম্প্রতি পৌরসভা আইনগত কারণে পুকুর শ্রেণীর জমিতে ভবন নির্মাণের নকশা অনুমোদন বন্ধ করে দিয়েছে। এর ফলে শুধু তিনি নন, যশোর শহরের সহস্রাধিক জমির মালিক বাড়ি নির্মাণে বাধার মুখে পড়েছেন। অনেকেই ঋণ নিয়ে জমি কিনেছেন, এখন না পারছেন ঘর তুলতে, না পারছেন জমি বিক্রি করতে। সংবাদ সম্মেলনে জানানো হয়, দুই হাজার বিশ সালের হাইকোর্টের এক রায় অনুযায়ী ব্যক্তি মালিকানাধীন পুকুরকেও প্রাকৃতিক জলাধার হিসেবে সংরক্ষণের নির্দেশ দেওয়ায় এ জটিলতা তৈরি হয়েছে।
জীবন আগে, যেখানে আমাদের বাস্তবিটার সংস্থান হচ্ছে না, সেখানে আমরা তো একটি মাথা গোঁজার ঠাঁই নির্মাণের জন্য চেষ্টা করব। প্ল্যান পাস বা ভবন নির্মাণের যে আনুষঙ্গিক বিষয়াদি আছে সেগুলো শুরু করতে গেলেই আমাদের এই সমস্যাটা হচ্ছে। আমরা একত্রিত হয়েছি এখানে এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য।
ক্ষতিগ্রস্তরা জানান, তারা আদালতের রায়কে শ্রদ্ধা করেন, তবে সরকার যদি এসব জমি জলাধার হিসেবে রাখতে চায় তাহলে তা অধিগ্রহণ করুক, অন্যথায় ব্যক্তি মালিকানাধীন পুকুরকে প্রাকৃতিক জলাশয় হিসেবে সংরক্ষণের নীতি থেকে সরকারকে সরে আসার দাবি জানান তারা।
অধিগ্রহণ করবেন, আমাদের কোনো আপত্তি নাই। তার মানে আমরা এটাকে মানে ঝেড়ে মুছে ফেলতে চাই। আমরা চাই যে সরকার একটি সিদ্ধান্ত গ্রহণ করুক যেটা এটা জলাশয় হিসেবে মানে বহাল থাকুক, কিন্তু আমাদেরটা অধিগ্রহণ করুক, জমিটা আমাদের অধিগ্রহণ করে আমাকে আমাদেরকে নির্দেশনা দিক যেটা অধিগ্রহণ করা হলো। এইভাবে ঝুলিয়ে রাখাটা আমাদের জন্য অত্যন্ত কষ্টের। আমরা দীর্ঘদিন যাবৎ এই ঝুলিয়ে রাখাটাকে মানে আর যেন সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে আমাদের।
সংবাদ সম্মেলনে প্রফেসর ডক্টর শেখ আমানুল্লাহ, মঞ্জুর হোসেন, বিথিকা পাল, রফিকুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। কাজী সাইমা, রাতদিন নিউজ।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.